এবং প্রত্যেকটা ভোটের আগে রাজনৈতিক দলের একটা এজেন্ডাও থাকে। গত কয়েকটি ভোটে যদি আমরা দেখে থাকি যে বিজেপি প্রধান রাজনৈতিক দল, বিরোধী রাজনৈতিক দল, দেশের শাসক দল, তারা হিন্দুত্বের অস্ত্রে শান দিয়েছিল। এবার তারা কিন্তু বাঙালি আবেগ ছুঁতে চাইছে। প্রধানমন্ত্রীর কথায় সেটা বারবার প্রতিফলিত হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় আগেই এই বাংলা, বাঙালির আবেগ এবং বাঙালির অস্মিতাকে মঞ্চে নিয়ে চলে এসেছেন। দীপ্সিতার কথা তো কিন্তু সেই বাঙালি আবেগের কথা। পরের বক্তা কংগ্রেসের আশুতোষ চট্টোপাধ্যায়।
খুব সুন্দর লাগছিল, বক্তারা বলছিলেন। আসলে বিশ্বদা, সমস্যাটা কোথায় জানো তো? তিরাশি দিন জেল ঠেল খেটে এসে অ্যামেন্ড বিল মানে অ্যামেন্ডমেন্ট বিল পেশ করছে, তাও আবার ফোর্থ বেঞ্চে বসে। তো দেখতেও অবাক লাগে, বুঝতেও আরও অবাক লাগে। তারপরে বাঙালিদের নিয়ে আলোচনা হচ্ছে। দেখুন, আমার দল তো জাতীয় কংগ্রেস, ডাব্লিউসি ব্যানার্জির নাম আপনারা সবাই জানেন, রবীন্দ্রনাথ ঠাকুরের কথা সবাই জানেন। জাতীয় কংগ্রেসটা একটা প্ল্যাটফর্ম। কেয়াদি বলছিলেন, আমি শুনছিলাম, কেয়াদি বুঝতে হবে যে আমাদের নেতা শুভঙ্কর সরকার বলুন, প্রদেশ কংগ্রেস সভাপতি সম্মানীয় অধীর রঞ্জন চৌধুরী বলুন, তারা দিদি কেউ দল পাল্টায়নি কিন্তু। আর আপনি যাকে নেতা বলেন, কি হিসেবে বলেন, কেন বলেন, বলতেই পারেন, ব্যাকগ্রাউন্ডটা জেনে নেবেন। কংগ্রেস মনে করে যে আমরা যারা বাঙালি পশ্চিমবঙ্গে, আমরা আমাদের হেরিটেজ বলুন, কালচার বলুন, আমাদের কথা, আমাদের মেধা গোটা পৃথিবীকে আকৃষ্ট করে। What Bengal thinks today, India thinks tomorrow. এবং আমরা মনে করি যারা আমরা বাঙালি, শুধু বাংলা নয়, আমাদের কাছে যে ছাব্বিশ হাজার ভাই বোন শিক্ষক শিক্ষিকারা রাস্তায় বসে গেল, তাদের পরিবার ধ্বংস হয়ে গেল চাকরি চুরির মাধ্যমে, তারাও বাঙালি। তামান্না খুন হলো, সেও আমাদের কাছে বাঙালি। অভয়া, সেও বাঙালি। আচ্ছা, আপনারা তৃণমূল চাইছেন যে আপনারা যে হাওয়া তুলেছেন বাঙালিদের আমরা আগে বাড়াচ্ছি, নেতৃত্ব দিচ্ছি। বিজেপি বলছে না, আমরা কাস্টোডিয়ান বাঙালির। আরে বাঙালির কাস্টোডিয়ান বাঙালি, তৃণমূলও নয়, বিজেপিও নয়, কোনো দল নয়। এই জায়গাটা বুঝতে হবে।
দায়িত্ব নিয়েছেন কারা? দেবজিৎ দ্বারা দায়িত্ব নিয়েছেন ইনভেস্টিগেশন করার। কারা করছে? সিবিআই। খুঁজে পাওয়া যাচ্ছে কোথাও? সিবিআই তোমার দেখা নাই, ইনভেস্টিগেশনের দেখা নাই। মাঝে মধ্যে বুয়াদার দলের কিছু চুনো মাছ ধরে, চুনো মাছ ধরে টিভি চ্যানেলের সামনে আসে। যেরকম একটা রাজনৈতিক দল প্রতিদিন মিটিং মিছিল করে সেরমই আসে। কিন্তু আমরা পাচ্ছি কি? এই বাঙালিদের দুরবস্থা কবে জানতে পেরেছি আমরা বাংলায়, বলুন তো? ভেবে ভেবে দেখুন, একটু একটু পিছনে যেতে হবে। কোভিডের সময় আমরা জানতে পারলাম এই লক্ষ লক্ষ পরিযায়ী শ্রমিক বাংলার বাইরে আছে। তখন আমরা বুঝতে পেরেছি আমাদের আসল অবস্থাটা কি। আমি বলিনি, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন এক কোটি পঁচিশ লক্ষ মানুষ নাকি এখানে কাজ করেন। তো আমাদের এমপ্লয়মেন্ট দেওয়ার জায়গা তৈরি করেছেন কোথায়? আমরা করেছিলাম, ইয়েস আমরা করেছিলাম, জাতীয় কংগ্রেস। বিধান রায় আমলটা একটু ভাবুন, তখন ফ্যাক্টরিগুলো থেকে, চিমনিগুলো থেকে ধোঁয়া বেরোতো, মানুষ কাজ করছে, শ্রমিকরা হাজার হাজার শ্রমিক জুট মিল থেকে বেরোচ্ছে ঢুকছে, সেখানে কাজ ছিল। আজকে জুট মিলগুলো একটু যান, অর্জুন সিংয়ের এলাকায় জুট মিলগুলো একটু ঘুরে আসবেন দিদি, বুঝতে পারবেন কি অবস্থা। একটু হুগলি জেলার জুট মিলগুলোতে যান, ডানকুনি কোল কমপ্লেক্স বছরে আটচল্লিশ কোটি টাকা লস করে, একটু খোঁজ নিন। আমরা গেছিলাম তো দেখতে। যে বাঙালিদের কান কেটে দেওয়া হয় মহারাষ্ট্রে, বীরভূমের ছজন বাঙালি বাংলাদেশের জেলে পড়ছেন, এই রাজ্যে প্রধানমন্ত্রী আসছেন, কথা বলছেন না, নানা রকম কথা বলছেন, কিন্তু এগুলো বলছেন না। আর এসআইআর, এটা একটা পলিটিক্যাল এসআইআর। রাহুল গান্ধী বলেছেন, এক্সপোজ করেছেন এই ইলেকশন কমিশনকে। Election commission equals to expose commission এখন রাহুল গান্ধী করে দেখিয়েছেন। কোনো পলিটিক্যাল এসআইআর পশ্চিমবঙ্গে আমরা করতে দেব না। তার কারণ আমাদের কনভিকশন আছে, আমরা মনে করি সেটিং নয়, সোজা কথা সোজাভাবে বলতে জানতে হবে।